এইভাবে তাল দিয়ে Teler pitha কিংবা Pua Pitha কখনো খেয়েছেন কি? যদি না খেয়ে থাকেন তবে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে বানিয়ে দেখতে পারেন। আমার চ্যানেলে আপনাদেরকে নিউ একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার তালের পিঠার রেসিপি। তো চলুন আর দেরি না করে আমরা পিঠার রেসিপিটা দেখে আসি। প্রথমেই হচ্ছে একটা বাটির মধ্যে আমি তাল নিয়ে নিয়েছি, আর তালের মধ্যে কিন্তু নারকেল আছে অলরেডি। নারকেল দিয়ে জাল দেওয়া ছিল। আপনাদের তালের মধ্যে যদি নারকেল না থাকে সেক্ষেত্রে হচ্ছে নারকেলটা অ্যাড করে দিবেন। কাপ দিয়ে মাপলে এখানে প্রায় 2 কাপ কিংবা 2.5 কাপের মতো হবে, আমি আসলে মেপে দেই নাই। এরপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, আপনারা হচ্ছে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই দিবেন। তো পরিমাণ মতো চিনি দেওয়ার পর হচ্ছে ভালো করে এগুলাকে মিশিয়ে নিতে হবে আর কি। একটুখানি দিয়ে দিচ্ছি লবণ, মিষ্টি জিনিসে লবণ দিলে টেস্ট আরও বেড়ে যায়, তো অবশ্যই দিবেন। এখন হচ্ছে ভালো করে চিনিটা মিশিয়ে নেওয়া পর্যন্ত এগুলাকে নাড়তে থাকতে হবে। তো এই যে এভাবে ভালো করে এগুলাকে নেড়ে ছেড়ে চিনিটা গলিয়ে নিতে হবে। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ আটা, এটা কিন্তু গুঁড়ি না, 1 কাপ আটা দিলাম। এখন হচ্ছে একটু প্রথমে মিশিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে আমি গুঁড়িটা দিব। তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি গুঁড়ি, আর গুঁড়ি আমি ইউজ করেছি হাফ কাপ, 1 কাপ আটা আর হচ্ছে হাফ কাপ দিয়েছি চালের গুঁড়া। এখন হচ্ছে ভালো করে এগুলাকে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই কাজটা হাত দিয়েও করে নিতে পারবেন, চামচ না ইউজ করে। তো তেলের পিঠার আসলে বেটারটা যেরকম হয় আর কি, ওইভাবে করে হচ্ছে করে নিতে হবে। তো এই যে আমার মনে হচ্ছে একটু ঘন, তো যার কারণে হচ্ছে আমি আর একটু পাতলা করব, তো ওই কারণে আর একটু তাল দিয়ে দিচ্ছি আমি। এখানে কিন্তু পানি ইউজ করা যাবে না, তালটাই হচ্ছে ইউজ করবেন। তো এখন হচ্ছে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন বেটারটা কীরকম হবে, এরকম টাইপের হবে, তাহলেই হচ্ছে তেলের পিঠার বেটারটা ঠিক আছে। তো এখন হচ্ছে এটা রেডি। এটাকে আমি জাস্ট 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরপর হচ্ছে পিঠা বানাতে যাব।
চুলাতে হচ্ছে একটা পাতিল বসিয়ে দিলাম। এরপর হচ্ছে এখন দিয়ে দিচ্ছি তেল। যেহেতু Teler pitha তো এর জন্য হচ্ছে তেলটা একটু বেশি লাগে। তেল দিয়ে হচ্ছে এটাকে গরম করে নিব। তো আমি হচ্ছে প্রথমে একটা দিয়ে দিয়েছি, এখন হচ্ছে বাকিগুলা দিচ্ছি। আর যেহেতু এগুলা তাল দিয়ে বানানো Teler pitha, তো যার জন্য হচ্ছে এগুলা একটু মানে কম ফুলবে আর কি। তো আমি হচ্ছে এখন আরও কয়েকটাও দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তবে এই তালের পোয়া পিঠাটা কিন্তু ভীষণ মজার, আপনারাও হচ্ছে একবার ট্রাই করে দেখবেন। সবসময় একই রকম না বানিয়ে এভাবে তাল দিয়ে বানিয়ে দেখবেন। তো বাংলাদেশে তো তালের সিজনে অনেক তাল পাওয়া যায়। তো এখন হচ্ছে আমি এগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে তারপর হচ্ছে ভেজে নিব। তো এই যে আমার পিঠাগুলা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এই সবগুলাকে উঠিয়ে নিব। তো আমি একটা তেলের চামচ দিয়ে হচ্ছে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো পিঠা উঠিয়ে নিলাম। এখন হচ্ছে আমি আবারও দিয়ে দিব ভাজার জন্য। তো এখন হচ্ছে আমি আবারও দিয়ে দিচ্ছি ভাজার জন্য। যেহেতু আমার তেলের কড়াইটা কিন্তু বড় ছিল, তো আমি হচ্ছে কয়েকটা দিয়ে দিচ্ছি একসাথে। আর পিঠাগুলো কিন্তু আমি এত বেশি বড় বড় করে বানাচ্ছি না, একটু মানে ছোট সাইজের করেই বানাচ্ছি। এভাবে বানালেই আসলে সুন্দর হয়। তো আগের বারের চাইতে পরের বারের পিঠা কিন্তু ভালোই ফুলেছে। তবে পিঠাগুলা কিন্তু অনেক মানে মজা হয়েছে আর সফট হয়েছে একদম। আমার মেয়ে তো খুবই বেশি পছন্দ করেছে। তো এখন হচ্ছে আমি উল্টিয়ে দিচ্ছি এগুলাকে। তো সেমভাবে আমি সব বানিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন এই পিঠাগুলা কিন্তু ভালোই সুন্দর হয়েছে, একটু ফুলা ফুলা টাইপেরও হয়েছে। তো এই পিঠাগুলো এখন হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিব। আর যারা আমার চ্যানেল আজকে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে আমার Facebook page cooking gallery and travel ব্লগও কিন্তু ফলো করতে পারেন, সেখানেও হচ্ছে আমি সবগুলা ভিডিও দিয়ে থাকি।
তো এই যে এই পিঠাগুলাও কিন্তু ভালোই ফুলেছে। তো ফিরে আসছি আমি সবগুলা পিঠা ভেজে নেওয়ার পরে। তো এই যে আমি হচ্ছে সবগুলা পিঠা ভেজে নিয়েছি, আরও অনেকগুলো হয়েছিল, আমার মেয়ে অলরেডি খেয়ে ফেলেছে। তো আজকের এই তালের পোয়া পিঠার রেসিপিটা কিংবা তেলের পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে অন্য কোনো রেসিপি কিংবা অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।